গ্যাপের জন্য। হ্যাঁ, সবাই যখন পড়ে গেল, তখন আমরা ক্লাস তখন অডিয়েন্স।
গুড। চলো এবারে।
আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে আমাদের জেলায় 3 দিনের নৃত্য কর্মশালা হচ্ছে। কর্মশালার বিষয় হচ্ছে কত্থক, কত্থক নৃত্য। এবং সেই কত্থক নৃত্যের উপলক্ষে আমাদের যে এখানে প্রায় সব মিলিয়ে 48 জন ছেলে মেয়ে অংশগ্রহণ করছে। এর আগে আমরা 1 তারিখে, 1লা জুলাই একটা অডিশন নিয়েছিলাম, যেখানে প্রায় 65 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিলেন। এবং সেখান থেকে আমরা 48 জনকে বেছে নিতে পেরেছি এবং তাদেরকে নিয়ে আজকে শুরু হয়েছে 3 দিনের কত্থক নৃত্য কর্মশালা। এবং সেই কত্থক নৃত্য কর্মশালার শুভক্ষণে আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের রাজ্য নৃত্য একাডেমির সম্মানীয় সচিব সূর্য ব্যানার্জি মহাশয়। সঙ্গে আমরা পেয়েছি আমাদের 3 দিনের যিনি প্রশিক্ষক এবং আমাদের যে নৃত্য একাডেমির উপদেষ্টা এবং সদস্যা মাননীয়া অমিতা দত্ত মহাশয়াকে, তিনিও আছেন। এবং আমরা সত্যি খুব আমার সৌভাগ্যবান আমাদের জেলাবাসী, যাতে আমরা এই 3 দিনের আমাদের যে এত গুণী শিল্পী আমরা পেয়েছি, যাদের মাধ্যমে তিনি আমাদের এই ছাত্রছাত্রীদের তালিম দেবেন কত্থক নৃত্যের উপর।